Compass, Compass ওঠো। Compass, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? তাকাও আমার দিকে। Compass, চোখ খোলো, তাকাও আমার দিকে। শুনতে পাচ্ছ Compass? এ নাও। কি জল নাকি অন্য কিছু? তেষ্টা পেয়েছে। Compass, আর কোনো জল নেই এখানে। Compass, খাও। ওঠো ওঠো ওঠো।
আমরা এখানে কি করছি? এটা কোন জায়গা? আমাকে এখানে কে নিয়ে এসেছে? আপনি?
আমি কেন আনবো? আমি তো নিজেই এখানে অজ্ঞান হয়ে পড়েছিলাম। তুমি তো এখানে অজ্ঞান হয়ে পড়েছিলে, ঠোঁট ফেটে রক্ত বেরোচ্ছিল, গা হাত পায়ে আঘাতের দাগ। আমি তো তোমার জ্ঞান ফেরালাম, আমি কেন আনবো?
এখানে কি করে এলাম আমি? আমি তো মোনা ম্যাডামের সাথে কলেজে ছিলাম, ওখান থেকে বেরোনোর সময় ব্যাস আর কিছু মনে নেই আমার। যখন জ্ঞানটা হারিয়েছিলাম তখন মনে হচ্ছিল পুরো করিডোর ধোঁয়ায় ভরে গেছে। আমার ঠোঁট নাক এভাবে কাটলো কি করে, কিভাবে ফাটলো, উফ, কিছু মনে পড়ছে না কেন আমার।
আমি তো সেটাই ভাবছি, আমারও তো সেম হয়েছে। আমি মোনালিসার সাথে করিডোর দিয়ে হাঁটছিলাম, তারপর একটা লোক কোথা থেকে এসে মুখের সামনে ধোঁয়া ছড়িয়ে দিল। তারপর তো আমার কিছু মনে পড়ছে না, তারপর আমি অজ্ঞান হয়ে গেছিলাম। মোনালিসা এখন কেমন আছে, ওর কি হলো কে জানে।
এখানে কে নিয়ে এলো আমাদের? কেন নিয়ে এলো? আমি তো কিছুই বুঝতে পারছি না স্যার।
চারদিক তো খুটখুটে অন্ধকার, এটা মনে হচ্ছে কোনো জঙ্গলের মাঝখানে।
Compass সোম থেকে রবি প্রতিদিন সন্ধে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।